সেন্টিনেলিজদের ভবিষ্যৎ কী তা কেউ জানে না, তবে এটি নিশ্চিত যে তাদের জীবনযাত্রা এবং সংস্কৃতি বিশ্বে একমাত্রিক। তাদের প্রাকৃতিক পরিবেশ এবং স্বাধীনতাকে সম্মান জানানো আমাদের দায়িত্ব। সেন্টিনেল দ্বীপ এবং সেন্টিনেলিজদের নিয়ে আমরা অনেক কিছুই জানি না, তবে তাদের বিচ্ছিন্ন জীবনযাত্রা প্রমাণ করে যে প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো বিষয় নিয়ে আমরা আবার হাজির হব। ধন্যবাদ।